আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কোট সেটের কালেকশন নিয়ে বা ওয়ান পিসও দেখাবো। তো প্রথমেই ওয়ানপিস শার্টটা দিয়ে স্টার্ট করছি। এটা কলার করা এবং বাটনগুলো ওপেন করা যাবে টপ স্টাইলে। হ্যাঁ, এখানে এটাতে স্ক্রিন প্রিন্ট থাকবে এবং এক হাতায় স্ক্রিন প্রিন্ট থাকবে। এটার দাম কত ভাই?
750 টাকা।
750। সাইজ আছে?
জি, সাইজ আছে।
সাইজ হবে। এটা নুট কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
750 টাকা।
750। ওকে, কলার করা, কালার দেখাচ্ছি। এটা আছে ব্লু কালার, সেম প্রাইস 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, ব্যাক সাইডটা লং হবে, ফ্রন্ট সাইডটা শর্ট। এটা হোয়াইট কালারের মধ্যে, প্রাইসটা কি 750।
50 টাকা।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 750। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা ওয়ান পিস, তাই না? হ্যাঁ, এটা দেখিয়ে দেন। এটা হচ্ছে প্রিন্টের এক কালারের শার্ট। হ্যাঁ, এটা এক কালারের মধ্যে, এটার কলার থাকবে, বাটন ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং সিস্টেম। দাম পড়ছে এটা 750।
750 টাকা।
কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা অলিভ কালার, বাকি কালার দেখাই। এটা ল্যাভেন্ডার কালার, দেন যে কালারগুলো আছে দেখাচ্ছি, সি গ্রিন কালার। দামটা পড়বে 750।
750 টাকা।
নেক্সট এটা আছে নুট কালারের মধ্যে, দামটা কি 750। এটা আছে ব্ল্যাকের মধ্যে, দামটা কি 750 টাকা।
50 টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো সবগুলো কোট সেট। সবগুলো হচ্ছে টু পিস কোট সেট। যেমন এইটা, এটা একটু দেখাই। এটা কিন্তু হচ্ছে সাইড থেকে ফাড়া, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা এরকম ডিজাইন করা, গলাটা গোল গলা। সালোয়ারটা দেখাচ্ছি, এটার সাথে সেম কাপড়ের সালোয়ার হবে। কাপড়টা কিন্তু চেরি, চেরি কাপড়। সালোয়ারটা হবে, এটা মনে হয় মিস্টেক আসছে, এটা একটু দেখেন তো ভাই, আরেকটা
জি, এরকমই ডিজাইন এটা।
একটু দেখেন এটা। আচ্ছা, এটার সাথে স্কার্ট হবে। এটা হচ্ছে টপস আর স্কার্ট, ঠিক আছে, স্কার্ট থাকবে। এটার দাম
1050 টাকা।
কোট সেট, স্কার্ট দিয়ে কোট সেট এটা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এটা, এটা হচ্ছে নুট কালারের মধ্যে, নুট ব্রাউন। এটার সাথেও দেখাচ্ছি, এটার সাথে স্কার্ট হবে, স্কার্ট দিয়ে মানে কামিজ দিয়ে কোট সেট। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা মেরুন কালার, এটার সাথেও সেম স্কার্ট, দামটাও একই। আচ্ছা, এটার সাথে আবার প্যান্ট, প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050 টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে এটার সাথেও আপনারা পাচ্ছেন প্যান্ট, না এটার সাথে স্কার্ট, দামটা কি।
স্কোয়ার।
এটা অলিভ গ্রিন কালার, এটার সাথে আপনার সেম স্কার্ট পেয়ে যাবেন, দামটা কি না
জি, 1050 টাকা।
1050। আর একটা আছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম স্কার্ট, প্রাইস পড়বে 1050। এই যে 1050। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে খুব সুন্দর শার্ট আর প্যান্টের সেট। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটা হচ্ছে শর্ট শার্ট, ঠিক আছে, শর্ট শার্ট। প্যান্টটা একটু দেখাই ভাইয়া, সেম কাপড়, চেরি কাপড়, চেরি জর্জেট কাপড়, এটার সাথে সেম প্যান্ট হবে, সেম কাপড়েরই। দাম পড়ছে এটা।
1050 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা আছে black, same pant. Okay, next গুলো দেখাই। নেক্সট আছে সি গ্রিন কালার, 1050। আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালার আছে, প্রাইসটা একই থাকবে 1050। ওকে, দেন আরও কালার যেটা আছে দেখাচ্ছি, এটা হচ্ছে বটল অলিভ গ্রিন কালার, সাথে সেম সালোয়ার, দামটা একই। আর এটা থাকবে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1050 টাকার সাথে সেম সালোয়ার হবে।
50 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর শার্ট স্টাইলে লং শার্ট, আর কোমরে বাঁধার অপশন আছে, বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা স্মোকি, কলার ডিজাইনটার সাথে প্যান্টটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, চেরি কাপড়, এটাও চেরি জর্জেট। দাম পড়ছে কত ভাইয়া?
1050 টাকা।
1050। কালারগুলো দেখে, এটা মনে হয় প্রত্যেকটাই ব্ল্যাক প্যান্ট।
ব্ল্যাক প্যান্ট, হ্যাঁ।
হ্যাঁ, এটার সাথে প্রত্যেকটাই ব্ল্যাক প্যান্ট, হাতাটা স্মোকি করা, দামটা 1050। নেক্সট ডিজাইন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে, এইটা ডিজাইনটা খুব সুন্দর, সাথে সালোয়ার আছে, দামটা কি
50।
1050। আচ্ছা, আরেকটা হবে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি। নেক্সট ডিজাইন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে মেরুন কালার, সাথে ব্ল্যাক সালোয়ার হবে, দামটা একই থাকবে। লাস্ট ওয়ান যেটা আছে এটা মিষ্টি কালার, প্রাইসটা একই থাকবে 1050, তাই না? ওকে, মিষ্টি কালার সাথে সেম সেট। যারা নিতে চাচ্ছেন চলবেন অনলাইন মার্কেট, শপ হচ্ছে 67 level 6, Eastern Shopping Complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।